হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. আজকে আমরা মূলত কথা বলবো নবম শ্রেণীর গণিত বিষয় নিয়ে। তাহলে চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওতে আমরা কি দেখছি। আমরা মূলত গণিত দেখব, নবম শ্রেণী হচ্ছে নবম, এবং আজকে আমরা দেখব দশম অধ্যায় নিয়ে। আর আজকের ক্লাসটি নিচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান মনির। আমি মূলত বিএসসি ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে। আর হচ্ছে আমার যোগাযোগের জন্য এটা হচ্ছে আমাদের ফেসবুক আইডি, এটা হচ্ছে আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। যাই হোক, আজকে আমাদের দশম অধ্যায়ে যেটা দেখব সেটা হচ্ছে বিস্তার পরিমাপ, অর্থাৎ বিস্তার পরিমাপের বিভিন্ন টপিকস। এখানে বলা হয়েছে যে এই অধ্যায়ে আমরা নানান বিষয়ে ধারণা পাবো, যেমন অবিন্যস্ত ও বিন্যস্ত উপাত্তের পরিসর নির্ণয়, গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়, এরপরে হচ্ছে পরিমিত ব্যবধান নির্ণয়, পরে হচ্ছে বেদনাঙ্ক নির্ণয় ও পরিমিতির ব্যবধান নির্ণয়। এগুলো হচ্ছে আমাদের এই বিস্তার পরিমাপ এই অধ্যায়ে আমরা দেখব বা শেখার চেষ্টা করব। আমরা মূলত আজকে অনুশীলনী প্রথম যে অঙ্কটা আছে বা এক নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা করব। অঙ্কটা হচ্ছে এরকম যে নিচের তথ্যরাশির পরিসর নির্ণয় করা। আমাদের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে এরকম একটা কি বলে তথ্যরাশি দেওয়া আছে, সেখানে প্রথমে 14, পরে হচ্ছে 3, পরে হচ্ছে 19, 17, 4, 9, 16, 19, 22, পরে হচ্ছে 15, পরে হচ্ছে 18, 17, 12, 8, 16, 11, 3, আবারও 11, 0, 15। এইগুলার থেকে আমরা পরিসর নির্ণয় করব। আর আমরা সকলেই জানি যে পরিসর বের করতে হলে তার জন্য আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটুকু বের করে নিতে হয়। আমরা সেখানে দেখছি যে তথ্যরাশির সর্বোচ্চ মান, এখানে সর্বোচ্চ মান কত আছে 22, এই যে এই মানটা হচ্ছে সর্বোচ্চ, এবং সর্বনিম্ন মান কত আছে 0। তাহলে আমরা লিখব যে সর্বনিম্ন মান হচ্ছে 0। এখন আমরা পরিসরের সূত্রটুকু লিখব। সুতরাং পরিসর বা অতএব পরিসর সমান হচ্ছে কি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে কত 22, সর্বনিম্ন মান হচ্ছে 0, দুইটা মাইনাস করে দিব, মাইনাস করলে আমাদের আনসার আসবে হচ্ছে 22। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় অসুবিধা মনে হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি এটা নিয়ে কথা বলবো। এরপরে হচ্ছে আমাদের যে খ নাম্বারে যে প্রশ্নটা সেটা এরকম ছিল যে 48, 70, 58, 40, 43, 55, 63, 46, 56 এবং 44, এটা থেকে আমরা পরিসর নির্ণয় করব। সেই ক্ষেত্রে এখানে আমরা দেখতেছি যে সর্বোচ্চ মান হচ্ছে কত, 70, অর্থাৎ 70-এর উপরে কিন্তু আর কোনো মান নাই। এবং সর্বনিম্ন বা মিনিমাম নাম্বার মান হচ্ছে আমাদের কত, এখানে যদি আমি একটু খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পারবো হচ্ছে কি 40। এখানে আমরা লিখে নিলাম যে সর্বনিম্ন মান হচ্ছে 40। তো অতএব পরিসর ইকুয়াল টু আমরা জানি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন, সুতরাং হচ্ছে কি 17 মাইনাস 40 ইকুয়াল টু কত, 30। এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে এরকম যে এখানে আমাদের একটা কি ছক দেওয়া থাকবে। ছকের মধ্যে দেখেন এখানে দেওয়া আছে যে উচ্চতাটা হচ্ছে 95 থেকে 105, এখানে হচ্ছে 8 জন শিক্ষার্থীর বা 8 জনের গণসংখ্যা, এখানে 8 জনই হবে যেহেতু উচ্চতা দেওয়া আছে, অথবা এখানে 8টিও হইতে পারে এই গাছের ক্ষেত্রে যদি আমি কল্পনা করি। এরপরে হচ্ছে কি 150 থেকে 115, সরি 105 থেকে 115, এখানে গণসংখ্যা হচ্ছে কত, 12। এরপরে হচ্ছে 115 থেকে 125, সেখানে হচ্ছে 28। এরপরে হচ্ছে 125 থেকে 135, সেখানে আছে গণসংখ্যা হচ্ছে 30। এরপরে আছে হচ্ছে 135 থেকে 145, সেখানে আমাদের গণসংখ্যা আছে 15। এরপরে আবারও 145 থেকে 155, যেখানে আমাদের গণসংখ্যা হচ্ছে কত, 7। এটার থেকে আমাদের পরিসর বের করতে হবে। সেম একই প্রসেস, আমরা এখানে লিখব যে এখানে মূলত সর্বশেষ বলতে এখানে যে বিষয়টা বোঝা যাচ্ছে, এখানে বানানটা একটু ভুল হয়েছে, এটা একটু কারেকশন করে নেবেন। যে সর্বশেষ বলতে অর্থাৎ এখানে সর্বোচ্চ মান যেটা, এখানে কিন্তু সর্বোচ্চ মান হচ্ছে আমাদের কত, 155। এটা আমরা লিখছি যে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে 155 এবং হচ্ছে সর্বনিম্ন হচ্ছে প্রথমটা, আর প্রথমটা নিম্ন সীমা হচ্ছে কত, 95। এটাই লিখছি যে এবং প্রথম শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে 95। তাহলে সুতরাং পরিসর সমান কি হবে সকলে বুঝতে পারছেন যে 155 থেকে আমরা 95 মাইনাস করব, মাইনাস করলে আনসার আসবে কত, 60। এটুকু হচ্ছে আমাদের প্রথম যে অংশটা, এটার আসলে সমাধান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে যদি কারো কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। আর ধারাবাহিকভাবে আমি নবম শ্রেণীর সমস্ত বইটুকুই কভার করার চেষ্টা করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।